বন্দি জীবনের মতো থাকতেন, কোনোদিন প্রতিবাদ করেননি। তার সন্তান তুমি, ধর্মকে তোমার রক্ষা করতে হবে। প্রথম অধ্যায়ের কথা বলছি আমি গীতার, আমি গীতার আলোচনায় ঢুকছি। পার্থকে পার্থ বলে সম্বোধন করলেন। মহানামব্রত ব্রহ্মচারী বক্তৃতা দিচ্ছেন সেই কলেজের অডিটোরিয়ামে। বলছেন, পার্থ বলছেন সারথীকে, সারথী আমার রথখানাকে তুমি দুই সেনার মাঝখানে নিয়ে যাও, আমি দেখতে চাই কার এত বড় মাথা হয়েছে আমার সাথে যুদ্ধ করতে এসেছে। অর্জুনের কথা, গান্ডীবধারী অর্জুন, যিনি দুই হাতে একই সাথে অস্ত্র চালাতে পারতেন একই গতিতে। শুধু তাই নয়, তিনি রাতের বেলা যুদ্ধ করতে পারতেন, এই ক্ষমতা সবার ছিল না। গান্ডীবধারী অর্জুন বলছেন, আমার সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা কার আছে, নিয়ে যাও সেখানে। সারথীকে অনুরোধ করছেন, আদেশ করছেন। ভেতরে অহংকার, ভেতরে ভক্তের ভেতরে এক অহংকারের কালিমা লেগে আছে। ভগবান তাই করলেন, রথখানাকে দুই সেনার মাঝখানে নিয়ে গেলেন। যখন দুই সেনার মাঝখানে নিয়ে গেলেন, দেখলেন আমি কার বিরুদ্ধে অস্ত্র ধারণ করব, সবাই তো আমার পরিচিত। শুধু পরিচিত নয়, এরা আমার কেউ পিতার সমতুল্য, কেউ আমার দাদু হয়, কেউ আমার মামা হয়, কেউ আমার জ্যাঠাতো ভাই হয়, কেউ আমার শ্বশুর হয়, কেউ আমার সম্বন্ধী হয়। কাকে আমি মারব? ভক্তের হৃদয় কেঁপে উঠল, তার ভেতরে তম গুণের আধিক্য দেখা দিল। ধর্ম রক্ষা করার জন্য যদি হাত কাঁপে, তখন তাকে তমগুণে গুণান্বিত বলা হয়। অর্জুনের ভেতরে এক তমগুণের আধিক্য দেখা গেল। অর্জুন যুদ্ধ করব না সিদ্ধান্ত নিল। বলছেন, সখা, আমি যুদ্ধ করব না। সারা পৃথিবী কেন, ত্রিজগৎ যদি আমাকে দেওয়া হয়, আমি যুদ্ধ করব না। যাদেরকে মেরে আমি যুদ্ধ করতে চাই না, রাজত্ব করতে চাই না, আমি এই পৃথিবীতে থাকতে চাই না, আজ তারা আমার সামনে যুদ্ধ করার জন্য দাঁড়িয়েছে, আমি এই যুদ্ধ করব না। আমি বিষাদ যোগ নিয়ে আলোচনা করছি। গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। মানুষের জীবনের কষ্ট কি করে যোগে পরিণত হয়? আমাদের কষ্ট কখনো যোগে পরিণত হয় না।
আমরা কত কাঁদি ঠাকুরের সামনে, চোখ দিয়ে জল ছড়াই, এত পাঠে যাচ্ছি, এত কীর্তন শুনছি, কিন্তু আমাদের কান্না, আমাদের বিষাদ, আমাদের কষ্ট কখনো যোগে পরিণত হয় না। কেন? কারণ আমাদের যোগের মধ্যে আসক্তি যুক্ত থাকে, আমাদের হৃদয়ের সাথে সংসারের আসক্তিটা যুক্ত থাকে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, দুটো আমি আছে, এক আমি হচ্ছে কাঁচা আমি, আর একটা আমি হচ্ছে পাকা আমি। যখন যে আমি সংসারের সাথে আসক্তি যুক্ত হয়ে যায়, সেই আমি হচ্ছে কাঁচা আমি। আর যে আমিটা ঈশ্বরের সাথে যুক্ত হয়ে যায়, সেই আমিটা হচ্ছে পাকা আমি। আমরা সবাই পাকা আমির জন্য আসি, কিন্তু পাকা আমি কিন্তু হতে পারছি না। সবাই কাঁচাই থেকে গেলাম, আমরা সবাই কাঁচা থেকে গেছি, কিন্তু অর্জুনের আমি পাকা হয়ে যাচ্ছে। এই অর্জুন অহংকারে অহমিকা সারথীকে বলছেন যে সারথি, আমি তো যুদ্ধ করব না, আমি কাকে মারবো, আমি কাকে মেরে সিংহাসন দখল করব না। গান্ডীব রেখে দিলেন। অসহায় অর্জুন, ভক্ত বিপদে পড়েছে, ভক্ত তার ধর্ম থেকে চ্যুত হয়ে যাচ্ছে। যুদ্ধ করাটাই ধর্ম, কিন্তু আজকে ভক্তের হৃদয় কেঁপে উঠছে, তমগুণে এতটা আচ্ছাদিত হচ্ছে, অর্জুন পারছে না ধর্মকে ধরে রাখতে। পড়েছেন এই কথাগুলো? সেই দার্শনিককে জিজ্ঞেস করছে, পড়েছেন? দার্শনিক বলছেন, না, এমন করে তো কোনোদিন ভাবিনি। এমন সময় সারথি তার হাতে, বাম হাতে ছিল লাগাম, ডান হাতে ছিল পাচনি। লাগাম এবং পাচনি এক হাত দিয়ে ধরে আর এক হাতে জ্ঞান মুদ্রার শক্তি ধারণ করলেন, জ্ঞান দান করা শুরু করলেন, ভক্তের পাশে এসে দাঁড়ালেন। এ তো এমন সারথি যে রথ ছেড়ে কখনো চলে যায় না। এ তো এমন সারথি, এই রথ ছেড়ে ভক্তকে বিপদে ফেলে কোনো দিন যাননি। ভক্তকে শুধু বোঝাচ্ছে। পড়েছেন না? দার্শনিক বলছেন যে না, আমি এমন করে কোনোদিন পড়িনি, আমি এমন করে কোনোদিন বুঝতে চেষ্টা করিনি, এমন করে আমার ভাবনাটা আসে।
আমার ঈশ্বর যদি জড়বস্তু হয়, ভক্তের ডাকে কি করে সাড়া দেব? আমার ঈশ্বর যদি নির্বিকার হয়, ভক্তের ডাকে কি করে রথের সারথি হল? আমার ঈশ্বর যদি কথা বলতে না পারে, ভক্তের ডাকে এই ধরা ধামে চলে আসলো কি করে? তখন দার্শনিক বলছেন যে না, আমি এমন করে প্রথম অধ্যায়টি দেখিনি। এবার ভগবান শুরু করলেন অর্জুনকে, ভক্তকে পথে আনার জন্য। কি শুরু করলেন? সত্য গুণে গুণান্বিত হয়ে অর্জুন এসেছিলেন ধর্মযুদ্ধ করার জন্য, সত্য গুণে গুণান্বিত হয়ে। কিন্তু যখন যুদ্ধক্ষেত্রে আসলাম, সবাই তমগুণে গুণান্বিত হয়ে গেল। ভাবছেন অর্জুনের কথা না, আমরা সবাই তমগুণে গুণান্বিত। কথা দিয়েছিলাম গোবিন্দকে, আমি সত্য গুণে গুণান্বিত হয়ে পৃথিবীতে বিচরণ করব। মায়ের জঠরে কথা দিয়েছিলাম যে তোমাকে আমি কথা দিচ্ছি, পৃথিবীতে আমি যখন যাব আমি তোমাকে ভুলবো না, তোমার নাম ছাড়া আমি কোনো দিন এক পা এগোবো না। কিন্তু যখন পৃথিবীর সেই কুরুক্ষেত্রে আসলাম, যখন দুই পক্ষকে আমি দর্শন করলাম, এক পক্ষে কৌরব আর এক পক্ষে পাণ্ডব, আমি কোন পক্ষে যাচ্ছি? আমার সমস্ত কথা আমার স্মৃতি থেকে মুছে গেল, আমি তোমাকে ভুলে গেলাম। আমি তমগুণে গুণান্বিত হয়ে সারা পৃথিবীতে বিচরণ করলাম। শুধু তাই নয়, জন্ম জন্মান্তর শুধু পৃথিবীতে আসলাম, আবার যাচ্ছি। প্রভুর কাছে কৃপা চাচ্ছি, আমি কি করে এই চক্র থেকে বেরিয়ে যাব। সবার ইচ্ছা, আমরা এই চক্রে থাকতে চাচ্ছি না। বিষাদ যোগের মধ্যে সেই ধারণা শুরু হয়ে গেল। ভগবান বলা শুরু করলেন, একটি দুটি কথা নয়, 700 শ্লোক বললেন ভক্তের উদ্দেশ্যে। কি করে সেই তমগুণ থেকে একজন ভক্ত সত্য গুণে অধিষ্ঠিত হয়ে মোক্ষ লাভ করতে পারে। 700 শ্লোকের 18টি অধ্যায় ভগবান এক এক করে বলা শুরু করলেন। প্রথম অধ্যায় বিষাদ যোগ। এখানেই শুরু হলো অর্জুনের শরণাগতি। অর্জুন বলছেন, এক সময় বললেন ভগবানকে, আমি তোমার শরণাগত, আমি তোমার শিষ্য, আমাকে উপদেশ দাও, আমি তোমার সব কথা মেনে নেব। এটি হচ্ছে গীতার একটি বিখ্যাত কথা। কেন শরণাগত হতে হবে? ভগবানের কাছে সবকিছু সমর্পণ করতে হবে। আমি তোমার ছাত্র, আমি তোমার শিষ্য, আমার কিসে ভালো হবে আমি জানি না, আমার কিসে ভালো হবে সত্যি তো আমি জানি না। আমরা চাইতে জানি না, আমরা গোবিন্দের কাছে চাইতে জানি না। কি চাইতে জানি না? গোবিন্দের সামনে গিয়ে বলি আমাকে টাকা দাও, আমাকে বাড়ি দাও, আমাকে গাড়ি দাও, আমার ছেলেটিকে ভালো পড়াশোনায় করে দাও। কিন্তু কখনো বলি না যে ঠাকুর আমার যাতে ভালো হবে সেই কাজটি আমাকে করে দাও, কারণ আমি তো জানি না আমার কিসে ভালো হবে। ছেলে উচ্চ শিক্ষিত হলো, কিন্তু সেই ছেলে বাবা মাকে দেখে না।